জাংকুক, জাংকুক, কি দেখছো তুমি? কিছু না। তাহলে তাকিয়ে আছো কেন? হ্যাঁ, এখন তো মনে হচ্ছে স্টুপিড তে না, আমি স্টুপিড। কেমন ইডিয়াটের মধ্যে তাকিয়েছিলাম তের দিকে। ওফ, এরা এখনো যায়নি, এরা মনে হয় আমার হাতে মরতে চায়। জাংকুক, আমরা পালাচ্ছি কেন? তে এখন বলার সময় নেই, আমার সাথে চলো। প্রিন্সেস, কি হয়েছে? কি হয়েছে প্রিন্সেস? কেউ কি কলেজে তোমাকে ডিস্টার্ব করছে? ড্যাড। ইয়েস প্রিন্সেস, বলো তোমার কি হয়েছে? কি করে বলি ড্যাড, আমার সাথে কি হচ্ছে? প্রিন্সেস, আমি তোমার ড্যাড হই, তুমি আমার সাথে সবকিছু শেয়ার করতে পারো। আমি তোমাকে বলতে পারবো না ড্যাড, ওই সুগা যদি তোমার কিছু করে দেয়, এই পৃথিবীতে তুমি ছাড়া আর আমার কেউ নেই ড্যাড। কি হলো প্রিন্সেস, বলো। ড্যাড, তুমি একবার বলেছিলে না আমাকে ইউএসএ তে পড়াশোনা করাবে, তখন আমি রাজি হইনি, কিন্তু এখন আমি ইউএসএ যেতে চাই ড্যাড। প্রিন্সেস, এ তো ভালো কথা, বাট হঠাৎ তুমি ইউএসএ যেতে চাও কেন? ড্যাড, আমার এখানে আর ভালো লাগছে না, আমি আমার বাকি স্টাডি ইউএসএ তে করতে চাই। প্রিন্সেস, শুধু এটাই রিজন ইউএসএ যাওয়ার, নাকি অন্য কিছু? ড্যাড, তুমি তো চাইতে যে আমি ইউএসএ পড়াশোনা করি। হ্যাঁ প্রিন্সেস, কিন্তু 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 কিছুই না ড্যাড, আমার ইউএসএ যাওয়ার ব্যবস্থা করো। এই বলে জিমিন চলে যায়। ভালোই হলো, ওই সুগা আর আমার মেয়ের কাছে আসতে পারবে না। জাংকুক, জাংকুক, আর আমি পারছি না, থামো জাংকুক। কি হলো মিস বকবক? জাংকুক, আমরা দৌড়াচ্ছি কেন? দৌড়ানো আমাদের শরীরের জন্য ভালো, আমাদের বডির এক্সারসাইজ হয়ে গেল। এত রাতে আমার কোনো দৌড়ানোর শখ নেই, বাই। হ্যাঁ, আমারও কোনো শখ নেই মিস বকবক। তাহলে দৌড়াচ্ছিলে কেন? ওই যে বললাম না, শরীরের জন্য ভালো। স্টুপিড। এই বলেতে চলে যাই। হোয়াট, এই মেয়েটা আমাকে স্টুপিড বলে চলে গেল।
তে, তুমি আমার রুমে এলে কি করে? আর এটা কি ধরনের ড্রেস? কেন, আমাকে ভালো লাগছে না? আর আমি তোমার রুমে থাকবো না তো কোথায় থাকবো? হুম, এইসব তুমি কি বলছো তে? এখন বলার না, করার সময় জাংকুক। স্টপ it তে, তুমি আমাকে বকছো কেন? Get lost. আমি কোথায় যাব? I don't know. তুমি অনেক খারাপ, অনেক পচা। আমি আর তোমার সাথে কথা বলবো না। I don't care. Rude. সাপ! জাংকুক, ওই সাপটা আমাকে খেয়ে নেবে, বাঁচাও। স্টুপিড, ওটা আসল সাপ না। ও আমার দিকেই তাকিয়ে আছে জাংকুক। তে, ওটা আসল সাপ না, নামো নিচে। না না, আমি নিচে নামবো না। জাংকুক তেকে বেডের কাছে নিয়ে যায় আর বেডের ওপর বসিয়ে দেয়। জাংকুক, সাপটা চলে গিয়েছে। হ্যাঁ, চলে গিয়েছে। Thank you Jungkook. Stop it, stop it তে। এটা একটা স্বপ্ন ছিল। কি হয়েছে জাংকুক? হিউং, ওই তে আমার স্বপ্নতেও পিছু ছাড়ছে না। ওয়াও, আমি তো এক্সাইটেড হয়ে আছি এই তেটাকে দেখার জন্য, সে কিনা আমার ভাইয়ের স্বপ্নের মধ্যেও আসছে। হিউং, ও একটা স্টুপিড মেয়ে, শুধু কোইন্সিডেন্টলি ওর সাথে বারবার দেখা হয়। জাংকুক, মনে হয় ওই তেই তোর ডেস্টিনি। আমি এইসবে বিশ্বাস করি না হিউং। ওকে, করতে হবে না, কিন্তু আমি দেখতে চাই এই তেটা কে। সুগা, সুগা, জিমিন দেশ ছেড়ে চলে যাচ্ছে। হোয়াট? কোথায় ও? জিমিন এয়ারপোর্টে, তাড়াতাড়ি চল সুগা। এই বলে সুগা আর সুবিন এয়ারপোর্টে যাওয়ার উদ্দেশ্যে বার হয়। Love is useless. Hyung ওই ইউজলেস জিনিসের পিছনে দৌড়াচ্ছে। I hate love, but why king? Love is beautiful. আমার কাছে লাভ মানে ইউজলেস, আর ইউজলেস জিনিসের কোনো জায়গা নেই আমার কাছে। চল আমার সাথে, কিছু কাজ আছে। ওকে কিং, চলুন।
সুগা যেন জানতে না পারে আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। জানতে পারে না বেবি, জেনে গিয়েছে। সুগা ছাড়ো, সুগা ছাড়ো আমাকে, সুগা ছাড়ো। তোর খুব শখ না আমার থেকে দূরে যাওয়ার? চল, তোর আজ এমন ব্যবস্থা করব যে তুই চাইলেও আমার থেকে দূরে যেতে পারবি না। Suga, leave me. আমাকে আর রাগিও না জিমিন, না হলে খুব খারাপ হয়ে যাবে তোমার জন্য। I don't care. Jimin, Suga already অনেক রেগে আছে, ওকে আর রাগিও না, এটা তোমার জন্য ভালো হবে না। সুগা জিমিনকে তার গাড়ির মধ্যে বসায় আর গাড়ি স্টার্ট দেয়। আমি এই কাজটা করতে পারবো না, কিং জানতে পারলে আমাকে মেরে ফেলবে। ইউনহো, তোকে তো এই কাজটা করতেই হবে। না না, কিছুতেই না, কিং জেনে যাবে। বুঝলাম না তোদের কিং তোকে কি দেখে ওদের দলে রেখেছে। তোর মতো ভীতু আমি একটাও দেখিনি। সে আপনি যাই বলুন, আমি চললাম, কিং আমার জন্য অপেক্ষা করছে। ইউনহো, আমি খুব ভালোভাবে জানি তোর নজর কিংয়ের পজিশনের দিকে। তুই ডেভিল মাফিয়া কিং হতে যাস। দেখ, আমাকে তুই যদি হেল্প করিস তাহলে আমি তোকে ডেভিল মাফিয়া কিংয়ের পজিশন দিতে পারি। সেটা কিভাবে? কিং অনেক বেশি চালাক আর স্ট্রংও। সেটা তুই আমার ওপর ছেড়ে দে। এটা বল, ডেভিল মাফিয়া কিংয়ের উইকনেস কি? কিংয়ের কোনো উইকনেস নেই। সবার কোনো না কোনো উইকনেস তো আছে, আর ডেভিল মাফিয়া কিংয়েরও কোনো উইকনেস আছেই। ইউনহো, ইউনহো, কোথায় তুই? কিং আমাকে ডাকছে, আমি আসি। উইকনেস কি সেটা তো আমি জেনেই ছাড়বো। আজ আমি অনেক লেট হয়ে গিয়েছি, তাড়াতাড়ি যেতে হবে। আস্তে, এইভাবে দৌড়াচ্ছিলে কেন তুমি? দেখো পড়ে গেলে তো। দেখি কোথাও লেগেছে কি? আরে না না, আমি ঠিক আছি, আমার কোথাও লাগেনি। How dare you touch her?
জাংকুক, জাংকুক কি করছো তুমি? ছাড়ো, ছাড়ো ওকে। জাংকুক ছাড়ো। জাংকুক তের হাত ধরে টেনে ওখান থেকে নিয়ে চলে যায়। কিংয়ের কি হয়েছে? উনি আমাকে মারলো কেন? দুর্বলতা, একটা মেয়ের প্রতি দুর্বলতা, এর থেকে বড় দুর্বলতা আর কি হতে পারে? বরবাদ হওয়ার জন্য তৈরি হয়ে যা আরেম। জাংকুক, জাংকুক ছাড়ো আমার হাত, আমার লাগছে। ইউনো যখন তোকে টাচ করছিল তখন তোর লাগেনি? জাংকুক, জাংকুক কি হয়েছে তোমার? কিছু না, চলো আমার সাথে।